Russia Ukraine যুদ্ধের সম্মুখ সমরে এখন ইউক্রেনীয় বাহিনীর বিপরীতে ভ্লাদিমির পুতিনের বাহিনী উড়ছে। বিভিন্ন ফ্রন্ট লাইনে তারা কামানের গোলা থেকে শুরু করে যুদ্ধ বিমান এবং তাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আর্টিলারি সেকশনের মাধ্যমে একের পর এক রাশিয়া ইউক্রেনের দুর্বলতম অবস্থানগুলো লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। আর সেই হামলার ফলাফলে হাঁপিয়ে উঠেছে কিয়েভ। কিয়েভ কতদিন পর্যন্ত এই হামলার ঢেউ সহ্য করতে পারবে? পশ্চিমারা প্রতিনিয়ত অস্ত্র দিয়ে যাচ্ছে, কিন্তু সেটি পর্যাপ্ত নয়, বারবার বলেছেন ভলোদিমির জেলেনস্কি। তিনি এবার জাতিসংঘে গিয়ে মূলত মিস্টার জো বাইডেনের সাথে আলাপ আলোচনায় আরও অস্ত্রের নিশ্চয়তা চাইবেন। ফ্রান্স এবং অন্যান্য দেশকে বলবেন বেশি পরিমাণে অস্ত্র দিতে। ফ্রান্স তাদের সিজার যে কামান বা আর্টিলারি সেকশনগুলো দিয়েছে সেগুলো সম্পর্কে প্রশ্ন উঠেছিল। বন্ধুরা, তার কিছু কালো বাজারে বিক্রি করেছে এমন ধরনের অভিযোগ উঠেছিল। আর আন্তর্জাতিক মার্কেট থেকে যে সকল সমরাস্ত্রগুলো ইউক্রেনের বাজারে প্রবেশ করে, ইউক্রেনের সামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা সেখান থেকে অস্ত্র খেয়ানত করে বলে অনেক অভিযোগ আছে। আর এ কারণে সরাসরি তাদের বিরুদ্ধে বরখাস্তের মতো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের পদক্ষেপের নজির রয়েছে মিস্টার ভলোদিমির জেলেনস্কি। একটি দেশকে আপনি স্বাধীন করতে চান, কিন্তু যদি আপনার মনের ভিতর থেকে দেশপ্রেম না আসে, শুধুমাত্র অস্ত্র বেচে খাওয়ার ধান্দা আপনার মাথার ভিতরে ঘুরিয়ে বেড়ায়, তাহলে কিভাবে আপনি ফ্রন্ট লাইনে এইভাবে একটি সাফল্য অর্জন করবেন? রাশিয়ার মতো দানবীয় বাহিনীর বিরুদ্ধে আপনার মতো একটি ক্ষুদে বাঘ যদি প্রতিনিয়ত অস্ত্রের স্বল্পতায় ভোগা একটি সামরিক বাহিনীকে এভাবে অস্ত্র চোরাচালানের মাধ্যমে বা তৃতীয় পক্ষের কাছে বিক্রির মাধ্যমে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করে, তাহলে ভলোদিমির জেলেনস্কি যদি F-35 Lightning II, F-22 Raptor এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সমরাস্ত্রগুলোকে এখানে এনে জড়ো করেন, তাতেও তিনি কিছু করতে পারবেন না। মনে রাখতে হবে সবসময়ের জন্য আপনার প্রতিপক্ষ কিন্তু রাশিয়া। রাশিয়ার মতো দানবীয় শক্তির বিরুদ্ধে জীবন পরণ লড়াই করে তারপরে যদি আপনি স্বাধীনতা অর্জন করতে পারেন, এর বাইরে অন্য কিছু চিন্তা করা আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তাই ভলোদিমির জেলেনস্কি দাঁড়ে দাঁড়ে ঘুরছেন অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দূরপাল্লার কামান আর কামানের গোলা, যেগুলো বর্তমানে ফ্রন্টলাইনে যুদ্ধক্ষেত্রে পার্থক্য করে দিচ্ছে। এর সব কিছুরই ঘাটতি রয়েছে ইউক্রেনের। ফ্রন্টলাইনের সৈন্যরা অভিযোগ করেছে, তারা যে সময় কামানের গোলা বা গোলাবারুদ আসে সেই সময় হয়তো কিছু গোলা ছুড়েন, বাকি সময় তারা বাংকারের অভ্যন্তরেই অবস্থান করেন। নিজের জীবন বাজি রেখে যখন তারা অবস্থান করেন, যখন দেখেন যে শত্রুপক্ষ সামনে চলে এসেছে, সেই সময় তাদের এখান থেকে পালিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো গত্যন্তর থাকে না। সুতরাং এইভাবে যদি চলতে থাকে তাহলে ফ্রন্টলাইনে ইউক্রেনে বর্তমান যে পরিমাণ সৈন্য ঘাটতি দেখা দিচ্ছে, অনেক সৈনিক এই মুহূর্তে যুদ্ধ করতে অস্বীকৃতি জানাচ্ছে অথবা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছে। বন্ধুরা, গত জানুয়ারি থেকে প্রথম 4 মাসে পালিয়ে যাওয়া সৈনিকের পরিমাণ 19,500-এর উপরে এবং এখনও পর্যন্ত তার সংখ্যা কতটা গিয়ে ঠেকেছে প্রকৃত তথ্য আপাতত হয়তো ইউক্রেনীয় বাহিনী বা জেলেনস্কি সরকার প্রকাশ করেনি, কারণ এই সংখ্যাটি চোখ কপালে উঠে যাওয়ার মতো। এই সকল সংখ্যা প্রকাশ না করার অন্যতম কারণ হল, বাহিনীর ভিতরে বিশৃঙ্খলা দেখা দিতে পারে, বাহিনীর ফ্রন্টলাইনের মনোবল ভেঙে পড়তে পারে এবং যারা নতুনভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনের পক্ষে যোগ দিতে সক্ষম তাদের মনোভাবে ভাটা পড়তে পারে। সুতরাং ফ্রন্টলাইনে যে একটা অবস্থা বিরাজ করছে, এখানকার পরিবর্তন করতে হলে পর্যাপ্ত পরিমাণে সমরাস্ত্র দেওয়ার কোনো বিকল্প নাই এবং দুর্নীতি প্রতিরোধের কোনো বিকল্প নাই। দুর্নীতি ইউক্রেনের সামরিক বাহিনীর অস্থিমজ্জা গিলে ফেলেছে। বিভিন্ন সময় ভলোদিমির জেলেনস্কি দুর্নীতির বিরুদ্ধে বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। শীর্ষস্থানীয় জেলা পর্যায়ের বা তাদের বা প্রদেশভিত্তিক যে সকল উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা প্রধান ছিলেন তাদের একযোগে প্রায় 30 জনের উপরে বরখাস্ত করেছিলেন তিনি গত কয়েক মাস পূর্বে, শুধুমাত্র এই ধরনের দুর্নীতির অভিযোগে। কয়েকজন মন্ত্রীকে তিনি প্রায় 5 জনের মতো মন্ত্রীকে একসাথে তিনি বরখাস্ত করেছেন, অনেককে গ্রেপ্তার করেছেন। তারপরও তিনি সকল অস্ত্রের চোরাচালান আটকাতে পারেননি, তৃতীয় পক্ষের কাছে বিক্রির ব্যাপারটি আটকাতে পারেননি। বেলজিয়াম ভিত্তিক সংবাদ মাধ্যম একসময় একটি সংবাদ দিয়েছিল, ফ্রান্সের যে সকল সিজার আর্টিলারি এইগুলো কয়েকটা তারা একেবারে রাশিয়ান বাহিনীর কাছে বেচে দিছিল। অর্থাৎ ইউক্রেনের ফ্রন্টলাইনের সৈন্যদের অবস্থা, আপনি যদি শৃঙ্খলা না রাখতে পারেন তাহলে রাশিয়ান মধ্য বাহিনীর বিরুদ্ধে আপনি কিভাবে লড়বেন? যাই হোক, বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় আরও কয়েকটি বিষয় সামনে আসছে। রাশিয়ান বাহিনীর এই দুর্ধর্ষ হামলা, বিশেষ করে বিমান হামলা এবং তাদের আর্টিলারি হামলা সম্মুখ সমরে যুদ্ধের গতিপথ আপাতত বদলে দিচ্ছে। প্রতিনিয়ত এইভাবে হামলার মাধ্যমে প্রায় 100টির মতো ফ্রন্ট লাইনে যুদ্ধ চলছে। প্রত্যেকটা অবস্থানে রাশিয়ান বাহিনী তার অবস্থান মজবুত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ভ্লাদিমির পুতিন, আমি পূর্বেই বলেছিলাম, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, যে তিনি ভাঙবেন তবু মস্কাবেন না। তার একটা চারিত্রিক বৈশিষ্ট্য আছে। যুদ্ধ পরিচালনা করার জন্য ভুল হোক আর সঠিক হোক, চারিত্রিক দৃঢ়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার যে উদ্দেশ্য সেটি সাধন করার জন্য সঠিক সময়ে সঠিক এবং কঠিন সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে আপনি আপনার যুদ্ধভিত্তিক লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবেন না। এক্ষেত্রে কঠিন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ লৌহমানবভিত্তিক সিদ্ধান্তগুলো অত্যন্ত কাজ দেয় যুদ্ধ জয়ের জন্য। বর্তমানে সেই ব্যাপারটি গ্রহণ করছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। বন্ধুরা, আমি বলছি ইউক্রেনের এখানে গুরুত্বপূর্ণ কিছু ভুল সিদ্ধান্ত রয়েছে। তাদের যে সকল ফ্রন্টলাইন সেগুলো রক্ষা করাই ছিল আগে গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু এই ফ্রন্টলাইনগুলো রক্ষা না করে তিনি কার পরামর্শে এবং কোন পরামর্শে কার্স্ক রিজনটি দখল করতে গেলেন? 1000 কিলোমিটার তিনি হয়তো 10-15 দিনই দখল করলেন, কিন্তু তিনি যেটি হারাচ্ছেন আরও কয়েক হাজার বর্গ কিলোমিটার। অর্থাৎ এক পাশ দিয়ে দখল করলেন আর এক পাশ দিয়ে হারালেন, এবং দখলকৃত যে অংশটুকু সেটিকে মুক্ত করার জন্য রাশিয়ান বাহিনী আবার তার অভিযান শুরু করেছে এবং গত কয়েকদিনে তারা 12টির মতো গ্রাম আবার পুনর্দখল করেছে। আস্তে আস্তে এভাবে 12টি 13টি করে পুনর্দখল করতে করতে তার যে টোটাল 100টি গ্রাম দখলের একটি উদ্দেশ্য ছিল এবং ইতিমধ্যে দখল করেছিল ইউক্রেনীয় বাহিনী, সেই 100টির মধ্যে প্রথম দিকে 10টি, পরবর্তীতে আরও 2টি এবং আবার 12টি। তার হিসাব করে দেখেন যে অঞ্চলটি কার্স্কে তারা দখল করেছিল সেই হিসাব ভিত্তিকে প্রায় 25% ইতিমধ্যে পুনর্দখল করে ফেলেছে রাশিয়া।
দিন যত যাবে ততই সেখানে তার অবস্থা আরও কঠিন থেকে কঠিনতর হবে। কারণ আমি পূর্বের ভিডিওগুলোতে আপনাদের স্পষ্ট করে দিয়েছি, কার্স্ক অঞ্চলে যদি ইউক্রেনীয় বাহিনী তার অভিযান এবং দক্ষতা, তার নতুন করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, নতুন করে তার চৌকস সৈন্য এবং বিশেষ করে অ্যামিউনিশন, আর্টিলারি, গোলাবারুদ, অ্যাটাক হেলিকপ্টার, এইগুলোর সমন্বয় একটি এমন মজবুত অবস্থান তৈরি না করতে পারে, তাহলে রাশিয়ান বাহিনীর ইস্কান্দার মিসাইল, তাদের অ্যাটাক হেলিকপ্টার, ভিকার মিসাইল, আত্মঘাতী ড্রোন, ইস্কান্দার মিসাইল, তাদের যে অ্যাটাক হেলিকপ্টারগুলো রয়েছে প্রায় 3 ধরনের, তাদের কামোভকা 52 এলিগেটর, মূলত এখানে যে গুরুত্বপূর্ণ হেলিকপ্টারটি আঘাত আনার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে সেটি হচ্ছে মিলমি 28 নাইট হান্টার। মিলমি 28 নাইট হান্টারের ভিকার মিসাইল এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের মাধ্যমে কার্স্কে অবস্থানরত তাদের সামরিক অবস্থানগুলো ধুলোয় পরিণত করে দিয়েছে রাশিয়া। ফলে প্রতিনিয়ত তারা সেখানে তো নিজেদের অবস্থান থিতু করতে পারেইনি, উপরন্তু আরও নতুন করে যে সৈন্য সমাবেশ করবে সেই সুমি এবং কার্স্ক রিজনের মধ্যবর্তী রাশিয়া এবং ইউক্রেনের যে সীমান্ত রেখাটি আছে, যখনই এই সীমান্ত রেখা অতিক্রম করে ইউক্রেন থেকে রাশিয়ার অভ্যন্তরে তারা সমরাস্ত্র প্রবেশ বা অনুপ্রবেশ করাতে চায়, তখনই রাশিয়ান বাহিনীর হয় ক্ষেপণাস্ত্র নয় অ্যাটাক ড্রোন অথবা তাদের যে সকল মিসাইলগুলো রয়েছে, বিশেষ করে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল যেগুলো তারা সাধারণত অ্যাটাক হেলিকপ্টারের মাধ্যমে ব্যবহার করে থাকে, সেগুলোই একেবারে কাছ থেকে কার্স্কের বিভিন্ন অঞ্চলে তাদেরকে তুলোধনা করে দিতে সক্ষম। তাদের সামরিক অবস্থানগুলো, তাদের অ্যামিউনিশন ডিপো, তাদের যে সকল ট্যাঙ্ক এবং সামরিক ভেহিকলগুলো রয়েছে সেগুলোই মারাত্মক গুরুত্বপূর্ণভাবে এখান দিয়ে এই কাজগুলো করতে পারে। সুতরাং বাস্তবতার চরম নিরিখে যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি তা হচ্ছে, আপাতত কার্স্ক রিজনও তাদের হাত থেকে গেল, সম্ভবত এমনই সম্ভাবনা বেশি। আর যে সকল ফ্রন্ট লাইন থেকে সৈন্য এনে এখানে জড়ো করা হয়েছিল সেই সকল ফ্রন্ট লাইন তো আপাতত এক এক করে দখল করে নিচ্ছে রাশিয়ার বাহিনী। এখন দোনেক্স লুহানস্ক যদি পরিপূর্ণভাবে দখল করার পর তারা যে ক্রিমিয়া দখল করতে চেয়েছিল সেটিও তো যাচ্ছে। বন্ধুরা, দিনিপ্রো নদীর পাশে পাশে যে সকল অবস্থানগুলো রয়েছে সেখানে রাশিয়ান বাহিনী তাদের শক্তিমত্তা আরও দ্বিগুণ করেছে কয়েকদিনের ব্যবধানে। এখানে প্রতিনিয়ত ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে, প্রচণ্ড রকমের ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে খার্কিভ অঞ্চলে। খার্কিভে আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইউক্রেনীয় বাহিনীর 40 সেনা সদস্যকে একটা বিল্ডিং সহ ধসিয়ে দেওয়া হয়েছে খার্কিভ অঞ্চলে এবং পাঁচতলা বিল্ডিংটির শেষ পর্যন্ত আপাতত আর কিছু নাই বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, এইভাবে যদি চলতে থাকে তাহলে ভলোদিমির জেলেনস্কির যুদ্ধের বিজয়ের পরিকল্পনা মুখ থুবড়ে পড়ে গেছে অলরেডি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এখানে বিশেষ কোনো সহায়তা ছাড়া আপাত দৃষ্টিতে মিস্টার ভলোদিমির জেলেনস্কির বাহিনীকে উদ্ধার করার মতো কোনো ওয়ে কারোই আছে বলে আমার কাছে মনে হয় না। বন্ধুরা, একটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ হতে পারে, তার যে ডিফেন্ডিং লাইনগুলো আরও মজবুত করতে পারেন বা মেরামত করতে পারেন। অফেন্সিভের পরিবর্তে আগে ডিফেন্স করে তারপরে যদি পশ্চিমারা তাকে সেই ধরনের সহযোগিতা প্রদান করে তাহলে তার অবস্থানগুলোতে নতুন করে ফিরে আসার সংকল্প বা দৃঢ়তা দেখাতে পারেন, যে সকল অঞ্চলগুলো রাশিয়া ইতিমধ্যে দখল করে নিয়েছে। নতুবা তিনি এই অঞ্চলগুলো হারাবেন, কাস্কো হারাবেন, ফ্রন্টলাইনও হারাবেন।
এবং এক প্রকার আস্তে আস্তে কিয়েভের অভ্যন্তরের দিকে বা ওডেসার দিকে অথবা খার্কিভের দিকে রাশিয়ান বাহিনী যখন একেবারে ফুল ফোর্সে রওনা দেবে, তখন মিস্টার ভ্লাদিমির পুতিনের এই বাহিনীকে ঠেকানো তার পক্ষে শুধুমাত্র মুশকিলই হবে না, অসম্ভবও বটে। সুতরাং সময় থাকতে অবশ্যই তার এমন পদক্ষেপ গ্রহণ করা উচিত যেন রাশিয়ান বাহিনীর অগ্রযাত্রাকে আপাত দৃষ্টিতে থামাতে পারেন। কিন্তু ভ্লাদিমির পুতিন কি থামবেন? সম্ভাবনা কম। শুধু সাথে থাকেন, আপডেটগুলো পাবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ।